সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করছি। ওম নমো শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বপ্রথমে শ্রদ্ধা করে স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বীর বাঙালি, ক্ষণজন্মা পুরুষ, স্বাধীন বাংলার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ধন্যবাদ জানাতে চাই আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন টিভি চ্যানেলের ক্যামেরা পার্সন, পত্রিকার রিপোর্টার, নিউজ এজেন্সি, প্রতিবেদক ও সাংবাদিক ভাইদের। আপনাদের আন্তরিক সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যে সকল নিয়োগ বঞ্চিত ভাই ও বোনেরা এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের সংগঠনের ডাকে সাড়া দিয়ে আজকে আপনারা দূর দূরান্ত থেকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে নিয়োগের দাবিকে সফল করার লক্ষ্যে একত্রিত হয়েছেন। পরিশেষে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রম ও নিঃস্বার্থ প্রচেষ্টায় আজকের এই সংগঠন নিয়োগ বঞ্চিতর পক্ষে কাজ করে চলেছে। নিয়োগের দাবিকে কার্যকর করার জন্য বিভিন্ন সময়ে মানববন্ধন, সংবাদ সম্মেলন, অবস্থান কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি, রাজপথ অবরোধ, কূটনৈতিক তৎপরতা, এই সকল কার্যক্রম পরিচালনার জন্য যারা নিঃস্বার্থভাবে এগিয়ে এসেছেন তারা হলেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি নাসরিন সুলতানা, সহসভাপতি জান্নাতুল ফেরদৌসী, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ও অন্যান্য সম্পাদকগণ, বিভাগীয় সাংগঠনিক সম্পাদকগণ সুমন দাস, স্যামুয়েল আলম, নুরুদ্দিন, প্রসেনজিৎ বারৈ, মারুফ মহসিন, প্রদীপ কুমার ধর এবং কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য আজিম উদ্দিন, সালমান খান, মালিক সহ জেলা প্রতিনিধি সোহেল, নূর আমিন, সেলিম উদ্দিন সহ কেন্দ্রীয় কমিটির সকল সদস্য ও সাধারণ সদস্যদের। দীর্ঘ 8 মাস ধরে এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম নিয়োগ বঞ্চিতের পক্ষে কাজ করে চলেছে এবং নিয়োগের ঘোষণা নিয়েই আমরা সফল হব। আমরা নিবন্ধন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে সনদ পেয়েছি। এই সনদ আমাদের যোগ্যতা প্রমাণ করে। অথচ বর্তমান সরকারের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার পাশাপাশি নিয়োগ বঞ্চিত করে রাখার একটি কালো অধ্যায়ের সূচনা করতে চাইছে এনটিআরসিএ এর প্রতিষ্ঠানটি, যার ফলে এই অল্প সংখ্যক নিবন্ধিত সনদধারীরা হতাশা ও অসহায়তার কবলে পড়তে যাচ্ছে।
যার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার ফলে তাদের হাহাকার ক্ষোভের বহিঃপ্রকাশ প্রত্যক্ষ পরোক্ষভাবে এই বর্তমান সরকার ব্যবস্থার উপরেই পড়বে। আমরা এই সরকারের সমর্থনকারী হিসেবে এটা হতে দিতে পারি না। 1 থেকে 12তম নিবন্ধিত সনদধারীরা অনেকেই নন এমপিও ও খণ্ডকালীন শিক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠানের সাথে সম্পর্কযুক্ত আছেন। তাই তাদের নিয়োগ দিলে নিয়োগ বঞ্চিত যেমন বেঁচে থাকার সুযোগ পাবে, সাথে সাথে বর্তমান সরকারও যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক পাবে। এতে শিক্ষার সার্বিক মান বজায় থাকবে। গত 3 মার্চ এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম এর প্রতিনিধি দল মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল মহোদয়ের হাতে 1 থেকে 12তমদের 39/2019 ও রিভিউ রায় 54/2022 উল্লেখ করে এই রায় অনুযায়ী আমরা নিয়োগযোগ্য দেখিয়ে আবেদনপত্র সরাসরি শিক্ষামন্ত্রীর হাতে জমা দেওয়া হয়। সে সময় মাননীয় শিক্ষামন্ত্রী বলেন, এই রায়ের পরে 2015 সালের পরিপত্রে 10-এর 1 উপবিধিকে রায় কার্যকর করা হয়েছে। এই রায় অনুযায়ী সিদ্ধান্ত এনটিআরসিএ এর পক্ষে। এখানে আমরা উল্লেখ করতে চাই, গত শিক্ষামন্ত্রী দীপুমণি মহোদয় প্যানেল প্রত্যাশীদের 200 দিনের আন্দোলনের ফলে প্যানেল প্রত্যাশী প্রতিনিধি দলের সাথে আলোচনায় বসে। সেখানে তিনি 10-এর 1 উপবিধির কথা উল্লেখ করে সবাইকে শূন্য হাতে ফিরিয়ে দেন। তিনি বলেন, 2015 সালের 10-এর 1 উপবিধি প্রতিস্থাপিত হওয়ার ফলে সনদের মেয়াদ 3 বছর করা হয়েছে এবং এই আইন সবাইকেই মানতে হবে। পূর্বে রাষ্ট্রপতির অধ্যাদেশে 10-এর 1 উপবিধি কর্তন করা হয়, যার ফলে 1 থেকে 12তম ব্যাচের সনদের মেয়াদ আজীবন করা হয়। এখানে আরেকটি বিষয় সকলের জ্ঞাতার্থে জানাতে চাই, 1 থেকে 11তম পরীক্ষার বিজ্ঞপ্তিতে বয়সের কোনো সীমাবদ্ধতা ছিল না, সনদের কোনো নির্দিষ্ট মেয়াদ ছিল না। এবং 2018 সালে যে এমপি নীতিমালা প্রণয়ন করা হয়েছে, সেই 2018 সালের এমপি নীতিমালা অনুযায়ী 35 ঊর্ধ্বদের নিয়োগ কার্যকর করা হবে না। কিন্তু যারা 2018 সালের এমপি নীতিমালার আগে সনদ লাভ করেছে তাদের ক্ষেত্রে 35 ঊর্ধ্ব বিবেচিত হওয়ার নয়, সেটা সবাইকে মানতে হবে।
1 থেকে 11তম সনদে উল্লেখই আছে তারা নিয়োগযোগ্য। নিয়োগযোগ্য বিধায় গত গণবিজ্ঞপ্তিতে 1 থেকে 12তমদের বয়স শিথিলযোগ্য করে আবেদনের সুযোগ দেওয়া হয় এবং কিছু সংখ্যক নিয়োগও দেওয়া হয়। অথচ আজকে এই সনদ নিয়ে কেউ নিয়োগ সুপারিশ পেয়েছে, আবার কেউ নিয়োগ বঞ্চিত রয়েছে। কিছু 35 ঊর্ধ্বদের নিয়োগ হয়েছে, আবার কিছু 35 ঊর্ধ্বকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। আমরা জানতে চাই এই প্রহসনের শেষ কোথায়? গত 4ই মার্চ এর আগে বিভিন্ন অনলাইন মিডিয়াতে 1 থেকে 15তমদের সনদ বাতিলের খবরে 1 থেকে 12তম, 13, 14, 15 একযোগে প্রতিবাদ ও অবস্থান কর্মসূচি পালনের সময় এনটিআরসি চেয়ারম্যান মহোদয় তার আন্তরিকতা দেখিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলতে আসেন। মহোদয় বলেন, 1 থেকে 15তমদের সনদ বাতিলের খবর সম্পূর্ণরূপে গুজব এবং এটার কোনো ভিত্তি নেই। পরবর্তীতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 1 থেকে 15তমদের সুযোগ না দিয়ে তিনি প্রমাণ করেন সেদিন তিনি ভুল তথ্য দিয়ে আন্দোলনকারীদের আশ্বস্ত করেছিলেন।
এই ভাই।
বৈঠক করেন। এতে দায়িত্বরত রমনা থানার অফিসারও ছিলেন। সে সময় তিনি আপিল ডিভিশনের 10-এর 1 রায় উল্লেখ করে বলেন, তোমরা যদি আইনগতভাবে আসো তাহলে নিয়োগ পাবে না, মানবিক দিক থেকে আসলে নিয়োগ পেতে পারো। তিনি একটি সমঝোতার প্রস্তাব দেন। এই প্রস্তাব অনুযায়ী আমরা যদি আন্দোলন ও কর্মসূচি না দিয়ে চেয়ারম্যান মহোদয়ের কথা শুনে চলি, তাহলে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে নিয়োগ নিয়ে আলোচনা বসার ব্যবস্থা তিনিই করবেন। মহোদয়ের সম্পূর্ণ সহযোগিতা করবেন আমাদের নিয়োগ হওয়ার জন্য। শূন্যপদ লক্ষাধিক থাকায় আমাদের নিয়োগ নিয়ে মহোদয়ের কোনো আপত্তি নেই, সেটাই জানিয়েছিলেন। আমরা এই প্রস্তাবে রাজি হয়ে আন্দোলন ও কর্মসূচি থেকে সরে আসি। ঈদের পরে মহোদয়ের সাথে দেখা করলে আমাদের মধ্যে আলোচনা হয়। চেয়ারম্যান মহোদয় ও সচিব মহোদয় কথা অনুযায়ী আমরা 1 থেকে 12তম নিয়োগ বঞ্চিতদের বয়স প্রমাণ করে মানবিক দিক থেকে নিয়োগ সুপারিশের আবেদন জমা দিয়ে এনটিআরসিএ এর সচিব মহোদয়ের হাতে এবং তার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে একটি জমা হয়।
এবং মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা বসার জন্য আমরা সাক্ষাৎ প্রার্থনা করি। অত্যন্ত পরিতাপের বিষয়, চেয়ারম্যান মহোদয় যে আন্তরিকতা দেখিয়েছিলেন, কিন্তু সময় অতিবাহিত হওয়ার পরও আজও আমরা আলোচনার সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাইনি। এদিকে চেয়ারম্যান মহোদয় জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী নাকি এই নিয়োগে রাজি নয়। তাই বর্তমান পরিস্থিতি অনুযায়ী 1 থেকে 17তম সকলের নিয়োগ বঞ্চিতদের সনদ মেয়াদ 3 বছর করে সবাইকে এক কাতারে ফেলেছেন। কোন কোন ব্যাচকে সনদের মেয়াদ 3 বছর দেখিয়ে আবার কাউকে 35 ঊর্ধ্ব দেখিয়ে, ফলে আজ আমরা 1 থেকে 17তম সকল নিয়োগ বঞ্চিতদের নিয়োগ কার্যকর করার দাবি রাখছি। এদিকে 18তমদের এককভাবে পরীক্ষায় উত্তীর্ণ করে সরাসরি নিয়োগ দেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছে এনটিআরসিএ ও শিক্ষা মন্ত্রণালয়। আমরা এই পদক্ষেপকে সাধুবাদ জানাই। তবে এই পদক্ষেপ নেওয়ার আগে আমরা যারা নিবন্ধিত সনদ অর্জন করেছি তাদের এখনই সকলকে শর্তহীনভাবে সরাসরি নিয়োগ দিতে হবে, সে 1 থেকে 11তমই হোক কিংবা 1 থেকে 17তমই হোক। কষ্টার্জিত সনদের বিনিময়ে নিয়োগ দিতে হবে, এটা আমাদের অধিকার, আমাদের দাবি। সনদ আছে যার, নিয়োগ হোক তার। আজকে আমরা নিয়োগ বঞ্চিত হওয়ার পিছনে একমাত্র দায়ী এনটিআরসিএ ও শিক্ষা মন্ত্রণালয়ের সদিচ্ছার অভাব। এত সংখ্যা শূন্য পদ রয়েছে যেটা লক্ষাধিকের ওপরে, আর আমরা নিয়োগ বঞ্চিতের সংখ্যা 5000-এর খুবই কম। তাই এই নিয়োগ বঞ্চিতের নিয়োগ দেওয়া কোনো ব্যাপারই না, শুধু দরকার একটি ইচ্ছা, এবং সেই সদিচ্ছার অভাব সর্বত্র পরিলক্ষিত হচ্ছে। সেই সাথে সিদ্ধান্তহীনতা, যখন খুশি শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসি আইন প্রণয়ন করেন, সেটা পরিবর্তন করেন, সংশোধন করেন, আবার আইন বাতিলও করেন। আমরা এর নিরসন চাই। 1 থেকে 17তম নিয়োগ বঞ্চিত সনদধারীদের নিয়োগ কার্যকর করার দাবি রাখছি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে। কাল বিলম্ব না করে মানবিক দিক থেকে হোক আর আইনগত দিক থেকে হোক নিয়োগের ঘোষণা দিতে হবে। আগামী 15 জুলাই রোজ সোমবার নিয়োগের ঘোষণার জন্য কঠোর কর্মসূচি পালন করা হবে এবং এনটিআরসির বোরাক টাওয়ার অফিসের সামনে আমরা এই কর্মসূচি পালন করব।
এর আগে যদি চেয়ারম্যান মহোদয় ও মাননীয় শিক্ষামন্ত্রী এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের প্রতিনিধি দলের সাথে আলোচনার মাধ্যমে নিয়োগের ঘোষণা দেন, তাহলে আমরা আন্দোলন প্রত্যাহার করব। পরিশেষে নিয়োগ বঞ্চিত পক্ষে এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। একমাত্র তিনিই পারেন আমাদের নিয়োগ সুপারিশ করে আমাদের সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে। আমাদের নেত্রীর কাছে আমাদের একান্ত অনুরোধ, সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে আমাদের নিয়োগ সুপারিশ দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল নিয়োগ বঞ্চিত নিবন্ধিত সনদধারীদের। ধন্যবাদ সকলকে।
আমার একটা প্রশ্ন আছে, সেটা আপনার ব্যানারে আপনারা লিখছেন কঠোর কর্মসূচির ঘোষণা, এটা কতদিনের ভিতরে আপনারা দেখবেন এবং তারপরে আপনারা ঘোষণা?
আমরা 15ই জুলাইয়ের আগ পর্যন্ত দেখব এবং 15ই জুলাই কঠোর কর্মসূচি পালন করা হবে। আরেকটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে এনটিআরসির গঠন হয়েছিল নিবন্ধন পরীক্ষার মাধ্যমে সনদ প্রদান করে তাদের নিয়োগ দান করার জন্য, এবং এর 2005 সালে এর কার্যক্রম শুরু হয়। গঠন প্রণালীতেই ছিল দক্ষ এবং যোগ্য শিক্ষক খুঁজে বের করে নিবন্ধন সনদ প্রদান করে তাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শাখায় নিয়োগ দান করা। 2005 থেকে 2015 সাল পর্যন্ত যেহেতু স্কুল কলেজগুলো ম্যানেজিং কমিটি অর্থাৎ গভর্নিং বোর্ডের আওতায় ছিল, তাই অনেকে নিয়োগ পেয়েছে। আবার যারা এই ম্যানেজিং কমিটির আর্থিক লেনদেন করতে পারেনি তারা নিয়োগ বঞ্চিত থেকে গেছে। 2015 সালে এনটিআরসিএ তাদের হাতে সম্পূর্ণরূপে নিয়োগ দেওয়ার ক্ষমতা গ্রহণ করে। 2015 সালের আগে এবং পরে এই যে এনটিআরসির সাথে হাতে ক্ষমতা চলে যাচ্ছে নিয়োগদানের, এটার জন্য বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে নিয়োগ স্থগিত করে রাখা হয়। এর ফলে ম্যাক্সিমাম নবম, দশম, একাদশ, দ্বাদশ ব্যাচ তারা প্রতিষ্ঠানে ঢোকার সুযোগ পায় না, যার কারণে নিয়োগ বঞ্চিতের সংখ্যা এখানে বেড়ে যায়। এছাড়াও দীর্ঘদিন 15 সালে তারা ক্ষমতা গ্রহণ করার পরও দীর্ঘদিন যাবৎ তারা কোনো প্রকার গণবিজ্ঞপ্তি দেয়নি, এবং যখন গণবিজ্ঞপ্তি দেয় তখন 2018 সালের আগে যারা সনদ লাভ করেছে 3900 2019 রায়কে প্রাধান্য দিয়ে তাদের বয়স শিথিলযোগ্য করে আবেদনের সুযোগ দেওয়া হয়। এখানে খুব অল্প সংখ্যা 35 ঊর্ধ্বদের নিয়োগ দেওয়া হয়, কিন্তু বাদ বাকি যারা ছিল তাদেরকে নিয়োগ বঞ্চিতই করা হয়। এভাবে প্রথম গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়া হয়, দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে আবারও যখন কোর্টের রায় চলমান ছিল সেই সময় গণবিজ্ঞপ্তিতে 35 ঊর্ধ্বদের সুযোগ দেওয়া হয়নি এবং এই সুযোগ না দেওয়ার ফলে 35 ঊর্ধ্বরা আবারও নিয়োগ বঞ্চিত হয়েছে। তখন হয়তো অনেকেরই বয়স 35 সবে হয়েছে, কিন্তু তখন এনটিআরসির এই ধরনের পদক্ষেপের ফলে তারা বাদ পড়ে যায় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তি আবারও 3900 রায়ের ফলে 2018 সালের আগে যারা সনদ লাভ করেছে তাদেরকে সুযোগ দেওয়া হয়। এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে একটা বিরাট কারচুপি করা হয়। একটা নিয়োগের জন্য শত সহস্র আবেদন করতে হয়েছে নিবন্ধনধারীদের এবং এতে প্রচুর টাকা চলে যায়। আমাদের মধ্যে এমনও লোক আছে যে 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ব্যয় করে নিয়োগ পায়নি। কেউ 1400, কেউ 800, কেউ 700, কেউ মোট কথা একটি নিয়োগের জন্য সবার ধারণা ছিল যে কোনো একটি প্রতিষ্ঠানে অন্তত নিয়োগ তারা দেবে, যার কারণে তাদের সর্বোচ্চ দিয়ে সর্বস্ব অর্থ দিয়ে তারা চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু নিয়োগ বঞ্চিতই থেকে গেছে। কারণ তৃতীয় গণবিজ্ঞপ্তিতে 22,000 ইন্ডেক্সধারী যারা চাকরিরত, অলরেডি চাকরি করছে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শাখায়, এই 22,000 ইন্ডেক্সধারীদের আবার পুনরায় সিলেক্টেড করা হয়। এর ফলে যারা ফ্রেশ নিয়োগ বঞ্চিত ছিল তারা নিয়োগ বঞ্চিতই থেকে যায়, তারা সুযোগ পায় না। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে একটি বয়সের ছাড় দিয়ে করোনাকালীনের কারণে একটা নিয়োগের 38-এর নিচে যারা আছে তাদের একটা সুযোগ দেওয়া হয় এবং এই সুযোগে অনেকে চাকরি হয়, অনেকের হয়নি, কিন্তু নিয়োগ বঞ্চিতের সংখ্যা বাড়তেই থাকে। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে তারা আগেই প্রচার করে দেয় যে সনদ বাতিল, 1 থেকে 15তম ব্যাচের সকলের সনদ বাতিল, কারণ 10-এর 1 উপবিধি সেটা নাকি অ্যাপিলেট ডিভিশন থেকে তারা রায় করিয়ে আনিয়েছে, সেই রায় অনুযায়ী হাইকোর্টের রায় সেই রায়ের কাছে তুচ্ছ এবং সেটা অনুযায়ী তারা দাবি করে যে সনদের মেয়াদ 3 বছর করা হয়েছে, তাদের যাদের সনদের মেয়াদ 3 বছর হয়ে গেছে তারা 1 থেকে 15তম মধ্যে পড়ে এবং সবাইকে বাতিল করে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়া হয়নি।
এবং আপনারা হয়তো জানেন অনেকের 35 মাইনাস বয়স আছে, কিন্তু সনদের মেয়াদ 3 বছর দেখিয়ে তাদেরকেও আবেদনের সুযোগ দেওয়া হয়নি। আপনারা জানেন অতি সম্প্রতি 17তম 35 প্লাস বিভিন্নভাবে আন্দোলন করছে। এই আন্দোলনকারীদেরও একটাই দাবি, তারা 35 ঊর্ধ্ব হয়ে গেছে, কিন্তু যখন তারা পরীক্ষা দিয়েছে তখন কিন্তু কারোরই বয়স 35 ঊর্ধ্ব হয়নি, কিন্তু 4 বছর লেগেছে একটা সনদ দিতে, যার কারণে তারা অনেকেই 35-এর দলে চলে গেছে। সুতরাং সবাইকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। এইখানে আমি জোর দেওয়াচ্ছি, না সনদের মেয়াদ, না কোনো বয়সের অজুহাত। আমরা যোগ্য, আমাদের প্রমাণ দেয় সনদে। যে সনদ আমরা কষ্ট অর্জন করে অর্জিত করেছি সেই সনদ অনুযায়ী আমাদের নিয়োগ দিতে হবে এবং নিয়োগ কার্যকর করতে হবে। যদি সেটা না করা হয় আমরা লাগাতার কর্মসূচিতে যাব, কঠিন থেকে কঠিনতম কর্মসূচি দেব এবং সেটা 15ই জুলাই থেকে শুরু হবে। আমাদের দাবি, যারা যারা সনদ অর্জন করেছে কিন্তু নিয়োগ বঞ্চিত থেকে গেছে, প্রত্যেককে নিয়োগের আওতায় আনতে হবে। শূন্য পদ যেহেতু লক্ষাধিক আছে, তাই আমাদের নিয়োগ দিয়ে আপনারা আমাদের জীবনমান যেমন উন্নত করুন, তেমনি এই শিক্ষা ব্যবস্থার সার্বিক পরিবেশকে রক্ষা করুন। কারণ আজকে যারা 1 থেকে 11তম বলেন, যারা অবশিষ্ট আছে, নিয়োগ বঞ্চিত হয়েছে, আজকে দীর্ঘ সময় ধরে নিয়োগ বঞ্চিত রাখার কারণে তারা 35 ঊর্ধ্ব হয়েছে, তারা ম্যাক্সিমামই আজকে নন এমপিও স্কুল কলেজ এবং খণ্ডকালীন শিক্ষক হিসেবে শিক্ষকতা করছে। সুতরাং তাদের যোগ্যতার সাথে সাথে অভিজ্ঞতা সম্পন্ন তারা, তাই তাদের নিয়োগ দিলে শিক্ষার পরিবেশ বিঘ্নিত হবে না, বরং শিক্ষার সার্বিক মান বজায় থাকবে। তাই এই যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্নদের লোকদের সর্বাধিক গুরুত্ব দিয়ে নিয়োগ দেওয়া উচিত এই সরকারের। না হলে এদের ক্ষোভ এবং তাদের হাহাকারে এই সরকার ব্যবস্থার উপরেই পড়বে। যতটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেটার দায় এনটিআরসি, শিক্ষা মন্ত্রণালয় এবং সর্বোপরি এই বর্তমান সরকারকেও এই দায় বহন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবার আগে বলবো, যারা দূর দূরান্ত নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক আছেন তাদের বলবো 15ই জুলাই আপনারা দলে দলে এনটিআরসির বোরাক টাওয়ার অফিসের সামনে জমায়েত হন, কঠোর আন্দোলনকে সর্বাত্মক সহযোগিতা করুন এবং দাবি আদায় করেই ঘরে ফিরুন। আপনার দাবি আপনার অধিকার, নিয়োগ আপনার অধিকার, সনদ আপনার আছে, নিয়োগ আপনাকে দিতে হবে। একটি স্লোগান হোক, সনদ যার নিয়োগ তার, সনদ যার নিয়োগ তার। এই দাবিকে কার্যকর করেই তবেই মাঠ ছাড়বেন, তার আগে ছাড়বেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।